এই জন্য আল্লাহ বলে, ওই দিনকে ভয় করো, যেই দিন আমি আল্লাহর সামনে আসতে হবে, তোমাদেরকে বদলা দিব। ওই ভয়টা যদি অন্তরে ঢুকে, তাহলে কোনো বান্দা যদি ভয় করে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, কেউ অন্যায়ভাবে অন্যের মাল আত্মসাৎ করবে না, নাফরমানি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যায়ভাবে কাউকে আঘাতও করবে না। কারণ হইল, লোকটা চিন্তা করে, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আল্লাহর আদালতে গিয়ে আমি দাঁড়াতে হবে, কি জবাব দিব রে? এই ভয়টা অন্তরে ঢোকাও, অন্তরে ঢোকাও, এখনো সময় আছে। আল্লাহ বলে, বান্দারে, এখনো কি তোমার স্মরণ হয় না? দুনিয়ার ঘুম, দুনিয়ার ভিতরে তুমি যে আরামে ঘুমাও, এই ঘুম কি এখনো তোমার ভাঙ্গে না? পরকালের ভয় কি তোমার অন্তরে ঢুকে না? একটা বার পরকালের ভয় তুমি অন্তরে ঢুকাও। যদি পরকালের ভয় অন্তরে ঢুকাইতে পারো, আল্লাহর ভয় যদি অন্তরে ঢুকাইতে পারো, দুনিয়াতে তুমি রিজিকের তালাশ করো, এই রিজিকের পিছনে তোমাকে দৌড়ানো লাগবে না, আল্লাহ অটোমেটিক রিজিক তোমার ঘরে পৌঁছায় দিবে। সামান্য কিছু মাধ্যম আল্লাহ শিখায় দিবে, অটোমেটিক রিজিক আসবে। অতএব তুমি স্মরণ করো আল্লাহকে, আল্লাহ তোমাকে স্মরণ করে তোমার ঘরের ভিতরে উত্তম রিজিকের ফয়সালা করে দিবে।
ومن يتق الله يجعل له مخرجا। আল্লাহ বলে, আমি আল্লাহকে ভয় কর,
আমি আল্লাহ তোমাকে রাস্তা বের করে দিব, রাস্তা। ويرزقه من حيث لا يحتسب। আল্লাহ বলে, এমন ভাবে তোমার রিজিকের ফয়সালা হবে, বান্দা কল্পনাও করতে পারবে না। স্মরণ করো আমি আল্লাহকে, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। এখন দেখা যায় মানুষ দুনিয়াতে আল্লাহকে স্মরণ করে, একদল মানুষ পাঁচ ওয়াক্ত স্মরণ করে, এরা আল্লাহর জন্য পাগল। আরেক দল দেখা যায় শুধু শুক্রবারে আল্লাহকে স্মরণ করে, জুম্মার নামাজ পড়ে। আরেক দল দেখা যায় দুই ঈদের নামাজ, বছরে দুই ঈদের নামাজ, এই দুই ঈদের নামাজই আল্লাহকে স্মরণ করে, আর স্মরণ করে না। আল্লাহ বলে, যতদিন তুমি স্মরণ করবা, যতবার তুমি আমি আল্লাহকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাকে ততবার স্মরণ করব।
إن الجحيم هي المأوى। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করে, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা ওই দিনের ভয় অন্তরে ঢুকায়, আমি আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, জবাবদিহি করা লাগবে। আল্লাহর আদালতে না দাঁড়ায়া কেউ জান্নাতে অথবা জাহান্নামে ঢুকতে পারবে না। জান্নাত জাহান্নাম তো পরের বিষয়, আগে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, জবাবদিহি করা লাগবে। আপনি জাহান্নামী হয়ে যাবেন, সরাসরি জাহান্নামী। প্রশ্ন করার পরে কে জান্নাতি, কে জাহান্নামী, পরে আপনাকে আমাকে দেওয়া হবে। এই জন্য আল্লাহ বলেন, যারা ওই দিনকে ভয় করে, আমি আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, নিজের নফসটাকে গুনার কাছ থেকে বিরত রাখে, গুনাহ করে না, অন্যায় করে না, নিজের নফসের উপর জুলুম করে না, কারো মাল আত্মসাৎ করে না, শুধুই আল্লাহর পাগল, শুধু আল্লাহর জন্য দেওয়ানা। আল্লাহ বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা জান্নাত। আর এমন জান্নাত, যে জান্নাতের ভিতরে শুধু আরাম আর আরাম, ওই জান্নাতের ভিতরে কোনো রকম কোনো কষ্ট নাই, শুধু আরাম আর আরাম। এই আরাম যদি আপনি আমি পাইতে হয়, দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে এবাদত নিয়ে আমল করে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। এবাদত করে আমলটা জমায়া যখন আল্লাহর আদালতের দিকে রওনা হব, তো আল্লাহ সম্মানের সাথে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কন। তাহলে আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই দিনকে ভয় করো, যেই দিন আমি আল্লাহর সামনে তোমরা দাঁড়াতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, আর ওই দিন তোমাদেরকে বদলা দেওয়া হবে যা তোমরা দুনিয়াতে কামাই করো। ওয়া হুম লা ইউযালামুন। আল্লাহ বলেন, জুলুম করা হবে না, অন্যায় করা হবে না, তোমাদেরকে জুলুম করে জাহান্নামের আসামি বানানো হবে না। তোমরা যতটুকু করবা এতটুকুই বিনিময় তোমাদেরকে দেওয়া হবে। যাররা পরিমাণ নেক আমল করছো, এই পরিমাণ বদলা তোমাকে দেওয়া হবে। যাররা পরিমাণ অন্যায় করছো, এরও বদলা তোমাকে দেওয়া হবে।
কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ বলে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আত্মা
আল্লাহর আদালতে দাঁড়ায়া জবাবদিহি করা লাগবে। রাহিনা আই মারহুনা, সবাই যার যার হিসাব আল্লাহর আদালতে দাঁড়ায়া নিজেই দেওয়া লাগবে। আমার হিসাব আমার মা দিবে না, আমার হিসাব আমার বিবি দিবে না, আমার হিসাব আমার বাবা দিবে না, আমার হিসাব আমার ভাই দিবে না, আমার হিসাব আমার আদরের বোন দিবে না, আমার হিসাব আমার সন্তানে দিবে না, আমার হিসাব আমি নিজে আল্লাহর আদালতে দাঁড়ায় দেওয়া লাগবে। এই জন্যে ইবাদতটাও নিজের, হিসাবও দিব নিজে। এই জন্যে দুনিয়াটা এমনভাবে কাটাও, আল্লাহর আদালতে দাঁড়ায়া আমি তো জবাব দেওয়া লাগবে। এখন জবাব দিতে গেলে আমাকে অবশ্যই আমল নিয়ে যাইতে হবে। আমল যদি না থাকে তাহলে কি জবাব দিব? এই জন্যে ভাই, সবাই আমরা আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। এই ভয়টা অন্তরে ঢুকাও, আল্লাহর বিধান মতো দুনিয়াতে চলাফেরা করো, তাহলে দেখবা দুনিয়াতেও তোমার সম্মান, পরকালেও তোমার সম্মান। এই জন্যে আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে দিলেন, মানুষকে আল্লাহ বিবেক দিলেন, বুদ্ধি দিলেন। মানুষ তার বিবেক আছে, বুদ্ধি আছে। এখন এই বিবেকটাকে কাজে লাগাও, বুদ্ধিকে কাজে লাগাও। কেমন ভাবে তুমি বুদ্ধিরে কাজে লাগাইবা? কারণ একদল মানুষ আল্লাহর দিকে, আল্লাহর পথে নিজের বিবেকটাকে কাজে লাগায়, নিজের ব্রেনটাকে আল্লাহর দিকে কাজে লাগায়। আর একদল মানুষ নিজের ব্রেনটাকে দুনিয়ার দিকে কাজে লাগায়। এই জন্যে যারা আল্লাহর পথে চলে, আল্লাহর দিকে তার ব্রেনটা খরচ করে, আল্লাহর বিধান মতো চলে, আল্লাহ বলেন, তোমার ঠিকানা জান্নাত। দুনিয়াতেও সম্মান পাইবা, পরকালেও সম্মান পাইবা। আর যারা দুনিয়ার পিছনে তোমার জীবনটা কাটায় দাও, দুনিয়াও পাইবা না, আখেরাতও পাইবা না, সব কিছু বরবাদ হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই জন্যে আমার ভাই, আল্লাহ আমাদেরকে এই স্বাধীনতাটুকু দিয়েছে, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। এ বান্দা,
তোমাকে বুদ্ধি দিলাম, তোমাকে মেধা দিলাম, এখন তুমি তোমার বিবেককে কাজে লাগাও, তুমি তোমার মেধাটাকে কাজে লাগাও। কোন পথে চললে তোমার লাভ হবে, কোন পথে চললে তোমার লস হবে, তোমার বিবেকটাকে একটু কাজে লাগাও। মানুষ আজকে ব্যবসা বোঝে, যেই দিকে লাভ হয় মানুষ ওই দিকেই বেশি যায়। যেই ব্যবসার মধ্যে লাভ বেশি, এই ব্যবসায় সবাই করে। যেই ব্যবসার মধ্যে লস আছে, এই ব্যবসা কেউ করে না। কারণ বাপের টাকা পয়সা লস করে করে শেষ করে দিব, এটা তো বিবেকে ধরে না। হে বাবা, তুমি টাকা বুঝো, টাকা খরচ হয় না, এটা তুমি বুঝো। তোমার ব্যবসার মধ্যে লস হবে, এটা যেমন ভাবে তুমি বুঝো, দুনিয়া থেকে তুমি বিদায় হয়ে যাইবা, আল্লাহর আদালতে গিয়ে দাঁড়াইবা, এই হিসাবটা কেন তুমি বুঝো না? এই জন্যে আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ বড় সুন্দর করে তোমাদেরকে বানাইলাম, জাহান্নাম দেওয়ার জন্য তোমাদেরকে বানাই নাই, জান্নাত দেওয়ার জন্যে তোমাদেরকে বানাইছি। এই জন্যে জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও, জান্নাতের আশা ভিতরে ঢুকাও, দুনিয়াতে ইবাদত করো, দুনিয়াতে আমল করো, পরকালে আল্লাহ তোমাকে বদলা দিবেন, ভালো বদলা। এই জন্যে সবাই যখন দুনিয়া থেকে বিদায় হইয়া আল্লাহর আদালতে দাঁড়ানো লাগবে, এই জন্যে আল্লাহর পক্ষ থেকে যদি ভালো বিনিময় আশা করতে হয়, তাহলে দুনিয়া থেকেই ইবাদত নিয়ে বিদায় হওয়া লাগবে, ঠিক কি না?
কেউ তো থাকবো না, সবাই চলে যাব। আল্লাহ বলেন, বদলাও দিব। এই বিনিময় যদি তুমি ভালো পাইতে চাও, তাহলে দুনিয়াতে ভালো আমলের চেষ্টা করো। বিনিময়টা যদি তুমি ভালো পাইতে চাও, তাহলে সেইভাবে তুমি দুনিয়ার জীবনকে কাটাইয়া দাও। আজকে আমরা হেলায় অবহেলায় জীবন শেষ করে দিতেছি। একটা বার কি আপনি চিন্তা করছেন, আমার বয়স তো হয়ে গেল 90 বছর, আমার বয়স হয়ে গেল 80 বছর, আমার বয়স 70 হয়ে গেল, আমি 80 বছর আমার হায়াত পার হয়ে গেল। শুধু তা না, আমার 50 পার হয়ে গেছে, 40 পার হয়ে গেল। এই হায়াত যে আমার চলে যাইতেছে, একটা বার কি চিন্তা করছেন যে আমি কবরে ঢুকবো, কি নিয়ে ঢুকবো, বিনিময়টা কি পাবো? এই ভয়টা কি কারো ভিতরে ঢুকছে এই পর্যন্ত? আমার মনে হয় না। এখন তো শুধু ভয় ঢুকে কোন সময়? যখন মামলা খায় তখন ভয় ঢুকে। কোন সময় পুলিশ এসে করো আক্রমণ, পুলিশে ডরায়, মামলারে ডরায়। কিন্তু আল্লাহর আদালতে গিয়ে দাঁড়ানো লাগবে। এই মামলা আপনি কেমনে সামলাইবেন? দুনিয়ার মামলা সামলানো যায় যদি মামু ধরায় দেওয়া যায়। যত বড়ই অফিসার হোক, টাকা দেখলে সব শেষ হয়ে যায়। এটা তো দুনিয়ার নিয়ম, দুনিয়ার সিস্টেম।
এখন দেখা যায়, আগে দুর্নীতি করতো পুলিশ, সবাই জানে খালি পুলিশ হয়। এখন পুলিশে দুর্নীতি করে না, আমাদের ভিতরে বড় দুর্নীতি ঢুকে গেছে, কোনো শান্তি নাই। দেশ আগে ভালো ছিল, এখন আরো নষ্ট হয়ে গেছে। যত দিন যাইব তত নষ্ট হইব, এটা কিয়ামতের আলামত। তুমি দুনিয়া বুঝো, আখেরাত বুঝো না। হিসাব লাগাও, তোমার হায়াত থেকে কতটুকু সময় চলে গেছে, একটাবার কি চিন্তা করছে? কি জবাব আপনি দিবেন? অনেকের জীবন এমন ভাবে পার হইছে, জিন্দেগিতেও একটা সেজদা কবুল হয় না। কেন হয় না? এটারও সমাধান আছে। কারণ নবী আমাদেরকে কোরআনের আয়াত বোঝার জন্য ব্যাখ্যা করে গেছেন, হাদিসের মাধ্যমে বিশ্লেষণ দিয়ে গেছেন। নামাজটা কবুল হইতে গেলে 1 নাম্বার সহি শুদ্ধ তেলাওয়াত লাগে, লাগেনি? হুজুর এখন লাগে। সহি শুদ্ধ তেলাওয়াত যদি না হয় তার নামাজেই হয় না। আরেকটা, যদি কেউ আপনাদের এলাকায় জোহরের নামাজ আছে, এশার নামাজ আছে, আছে না নাই? জোহরের নামাজ ফরজ নামাজের আগে যে আমরা 4 রাকাত নামাজ পড়ি, এটা কিসের নামাজ পড়ি? সুন্নত। এই সুন্নত নামাজ এটা কিসের সুন্নত? সুন্নতে, একটু জোরে কন না দি, অনেকে বুঝেই না। সুন্নতে এটা পড়ন লাগে, না পড়লে গুনাহগার হবে। সুন্নতে মুআক্কাদা আদায় করা লাগবে। এই সুন্নতে মুআক্কাদা যদি আপনি আদায় করেন, তাহলে সূরা কয়টা লাগে? জোরে কন। চাইরটা। চাইরটা সূরা লাগে। এখন একটা হিসাব লাগাইয়া দেন, এই মজলিসের ভিতরে আমরা যারা আছি, চাইরটা সূরা কয়জনে জানে? একটু হিসাব লাগাইয়া দেখেন, যার যার নিজের অন্তরের সাথে একটু চিন্তা করেন, আমি কয়টা পারি? আমি ভুল ধরায় দেওয়া উদ্দেশ্য না, আপনার বিবেকের সাথে আপনি চিন্তা করেন যে আমি যে আমার 60 বছর চলে গেছে, 70 হয়ে গেছে গা, 80 বছর আমার পার হয়ে গেল, আমি সূরা জানি কয়টা? সর্বনিম্ন চাইরটা সূরা না জানলে তার নমাজে হয় না। এখন যদি আপনি চার সূরা না জানেন, সারা জীবন যদি এমনি চলে, তাহলে কি আপনার নমাজ হইছে? একটু জোরে কন।
ফরজ নামাজ তো এটা আলাদা হিসাব। ইমাম সাহেব পড়লো আর আপনার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিন্তু নিজে কোনো সূরা তেলাওয়াত করন লাগে না। তাহলে আপনি একা একা নামাজ পড়তে গেলে এই একা নামাজটা যে কবুল হওয়া লাগে কমপক্ষে কয়টা সূরা? চারটা সূরা। এই যে ওয়াজ হয়, নসিহত হয়, এই ওয়াজ নসিহতের পরে কার কতটুকু মানে চিন্তা ঢুকে যে আমি যে চারটা সূরা পারি না, এই চারটা সূরা কেমনে শিখবো, কিভাবে শেখা যায়? এখন তো মুরব্বীরা মাদ্রাসায় ভর্তি হওয়ার বয়স না, মাদ্রাসা একটা আছে দাওয়াতে তাবলীগ, আপনি তবলিগে যান, কোনো কাজ নাই। অনেক মুরব্বীদের কোনো কাজ নাই বাড়িতে, তবলিগে যান, সেখানে গিয়ে কিছু এবাদত শিখেন, আমলগুলি শিখেন, সূরা কেরাত মুখস্থ করেন, আপনার জীবনটাকে কাজে লাগান। হইতে পারে এই দ্বীনের দাওয়াতে যদি আপনি মারা যান, আল্লাহ হইতে পারে আপনাকে শাহাদতের মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ জোরে কান।
মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাখখালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ।
কেউ যদি দ্বীনের রাস্তায় বের হয়, আল্লাহর নবী বলেন জান্নাতের রাস্তা আল্লাহ আসান করে দেয়। এখন আপনি দাওয়াতে তাবলীগের কাজে গেলেন দ্বীন শিক্ষার জন্যে, আপনি তো একজন ছাত্র, শিকার জন্য গেছেন, এই রাস্তায় আপনার মরণ হইলে আপনি শাহাদতের মর্যাদা লাভ করবেন। সুবহানাল্লাহ জোরে কান। এই জন্য আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে,
আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে দিলাম, এই দুনিয়াটাকে কাজে লাগাও,
আর না হয় আমি আল্লাহর আদালতে এসে জবাবদিহি করা লাগবে। আমরা সবাই মরণের পরে আল্লাহর আদালতে দাঁড়ায় জবাবদিহি করা লাগবে। এই জন্য ভাইয়ারা আমার, আল্লাহর আদালতে যেহেতু জবাব দিতে হবে, দুনিয়াতে ইবাদত করে পাক্কা হয়ে শক্তিশালী হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হও। আল্লাহ বলেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভয় করো, ভয় করার মতো আমি আল্লাহর কাছে তুমি আসতে হবে। এই ভয়টা অন্তরে ঢোকাও, কবরে ঢুকতে হবে, এই ভয়টা অন্তরে ঢোকাও। তিন প্রশ্নের জবাব দেওয়া লাগবে, কেমনে জবাব দিব? এই ভয়টা অন্তরে ঢোকাও। আমি আল্লাহর আদালতে দাঁড়ায়া জবাবদিহি করা লাগবে, এই ভয়টা অন্তরে ঢোকাও। আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ বান্দা, মুসলমান না হয়ে কবরে ঢুকবা না। মুসলমান না হয়ে যদি মারা যাও,
অন্ধকার কবরে আসার পরে শান্তি পাইবা না। যদি মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় হও, তাহলে তুমি শান্তি পাইবা, আরাম পাইবা। ইমান যদি ভালা হয়, আমল যদি ভালা হয়, কবর তোমার সাথে ভালো আচরণ করবে। ইমান আমল যদি ভালো না হয়, কবরে গেলে শান্তি পাইবা না, কবরে তোমাকে আরাম দিবে না, কবর তোমাকে শাস্তি দিবে। এই জন্যই তো কবর ডাক দিয়া কয়, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমার ঘরে আসার আগে খুব হিসাব নিকাশ করে তুমি আমার ঘরের ভিতরে ঢুকবা। যে ঘরের ভিতরে কোনো বাতি নাই, যে ঘরের ভিতরে মশারি নাই, যে ঘরের ভিতরে বালিশ নাই, যে ঘরের ভিতরে লেপ নাই, আরামে ঘুমাইবা। যদি আরামে ঘুমাইতে চাও, এই ঘরের ভিতরে তুমি যদি আরাম করতে চাও, দুনিয়াতে কষ্ট করো, ইমানকে মজবুত বানাও, মজবুত বানায়া কবরের দিকে রওনা হও, তাহলে শান্তি পাইবা, তাহলে আরাম পাইবা।
আর যদি এই ঘরের ভিতরে গুনাহ নিয়ে যাও, আল্লাহর নবী বলেন, এই ঘরের মধ্যে শান্তি পাইবা না,
কষ্টের ভিতরে পড়ে যাইবা। এমন কষ্ট, যে কষ্টের মধ্যে পড়ার পরে কেউ তোমাকে সাহায্য করবে না। এটা তো দুনিয়ার নিয়ম। কেউ যদি এখন ফকির হয়, লোকটা টাকাওয়ালা ছিল, হঠাৎ করে গরিব হয়ে গেছে, তার একটা টাকাও পকেটে নাই, এখন দেখা যায় কেউ তাকে সাহায্য করে না, দেখলেই গালাগালি করে, কত সম্পদ তুই মাইরা খাইলি, আজকে গরিব হইছস, তোরে একটা টাকাও আমরা দিব না, একটু সহযোগিতা করব না। এই লোকটা কেমন ভাবে নিরুপায় হয়, তার সাথে কেউ নাই, তার বউ তাকে ভালো পায় না, তার সন্তান তাকে ভালো পায় না। এই লোকটা যেমন ভাবে নিরুপায় হয়ে যায়, একজন কবরবাসী যদি তার আমল ভালো না হয়, ইমান ভালো না হয়, এই কবরের ভিতরে ঢোকার পরে লোকটা এত দুর্বল হয়, লোকটা এত নিরুপায় হয়ে যায়, কেউ তাকে সাহায্য করে না, এমন কষ্টের ভিতরে পড়ে যায়। আল্লাহর নবী বলেন, যতই লোকটা চিৎকার দিবে, যতই লোকটা চিৎকার দিবে, কেউ তাকে সাহায্য করবে না।
এত জোরে চিৎকার দিবে,
নবীজি বলেন, তার এই চিৎকারের আওয়াজ মানুষ তার কবরের পাশ দিয়া যায়, সেও শুনবে না, সন্তানও শুনবে না, আদরের বাবাও শুনবে না, মাও শুনবে না, আদরের বিবিও শুনবে না, কেউ তার এই চিৎকারের আওয়াজ শুনবে না। এত চিৎকার দিবে, এরপরও শুনবে না। লোকটা কেমন নিরুপায় হয়ে যাবে। বুখারীর riওয়ায়াতে আসছে, বাবা, একটু শোনা যায়, বুখারীর বর্ণনায়। একজন গুনাহগার নাফরমান যখন কবরে ঢুকে, ফেরেশতারা প্রশ্ন করে, সবাই জানি তিনটা প্রশ্ন। প্রশ্ন আগেই আউট হয়ে গেছে, এখন তুমি জবাবটা নিয়ে কবরে ঢুকো। মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলু বুইসা ফীকুম। এ বান্দা, তোমার রবকে পরিচয় দাও, ওয়া মা দীনুকা, তোমার দিনকে পরিচয় দাও, ওয়া মান নাবিয়ুকা, তোমার নবীর পরিচয় দাও। যদি জবাব না দিতে পারে, নবী বলেন, এই লোকটা এত নিরুপায় হয়ে যাবে, তখন সে বলবে, লা আদরি, লা আদরি, লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। তখন ফেরেশতারা বলবে, লোকটা দেখা যায় কিছুই বোঝে না। আল্লাহর নবী বলেন, তখনই ফেরেশতারা প্রশ্ন করে চলে যাবে। দুই পাশের মাটি এত পাওয়ার হবে, আজকে জমিনে লড়াচড়া দেয় না, আজকে জমিন কথা কয় না, জমিন আমাদেরকে কষ্ট দেয় না। এই জমিনই দেখা যাবে এমন একটা সময় আসবে, এই জমিনের চাপ, এই জমিনের আঘাত মানুষ সহ্য করতে পারবে না, কিছু দেখা দিবে। যখন কিয়ামত ধ্বংস হবে, ধ্বংস হওয়ার আগে জমিনের মধ্যে এমন একটা পরিস্থিতি শুরু হবে, যে জমিন আজকে কথা কয় না, আপনাদের এলাকার মধ্যে কত ফসল হয়, কত কোদাল দিয়ে জমিনে আঘাত করেন, এখনো পর্যন্ত জমিনে কয় না, কেন আমাকে আঘাত করো, আমার শরীরে ব্যথা লাগে, জমিনে কথা কয় না। কিন্তু এমন একটা সময় আসবে, জমিন কথা বলবে, জমিন ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, লোকটা নাফরমান, লোকটা অন্যায় করছে, লোকটা নাফরমানি করছে, আল্লাহ ধরো। জমিন যদি কথা বলে, আপনার মাথা ঠিক থাকবে না, আপনার ব্রেন ঠিক থাকবে না, আপনি পাগলের মতো হয়ে যাবেন, দিশাহারা হয়ে যাবেন। আজকে জমিনে কথা কয় না, এই জমিন আমাদেরকে কষ্ট দিবে, এই জমিন আমাদেরকে এমনভাবে লাঞ্ছিত আর অপমানিত করবে। দেখেন, আল্লাহর কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণ হয়। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, কিয়ামতের আগে জমিনের পাওয়ার কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, উযকুর ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী আমার, ওই দিনকে স্মরণ করেন যেই দিন এই জমিনের মধ্যে নড়াচড়া শুরু হবে,
জমিনের মধ্যে ফাটল শুরু হবে, জিলজালাহা, ফাটার মতো ফাটবে গো নবী, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনে তার বোঝা বের করে দিবে, জমিনের ভিতরে যা আছে সব বের হয়ে যাবে। এই জমিনের ভিতরে কত সোনা রূপা মণি মুক্তা আল্লাহ জমিনের নিচে রেখে দিচ্ছে, কিয়ামতের আগে সব বের হয়ে যাবে। শুধু তা না, মানুষগুলি বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, আজকে জমিনের কি হয়ে গেল রে? জমিন তার বোঝা বের করে দিল, কি হইল জমিনের?
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ বলে, জমিন মুহাদ্দিস হয়ে যাবে, জমিন কথা বলবে। এই জমিন ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই লোকটা নাফরমান,
আমার এই জায়গার মধ্যে দাঁড়ায় লোকটা নাফরমানি করছে, ধরো। জমিন যদি কথা বলে, কোথায় যাবেন, কোথায় পলায়ন করবেন? এই জমিনের পাওয়ার কেমন জানো? আল্লাহর নবী বলেন, বুখারীর riwayate আসছে, জবাব যখন বান্দা দিতে পারবে না, তখন এই দুই পাশের মাটি এমন জোরে আঘাত দিবে রে, এমন জোরে চাপ মারবে, হাড্ডিগুলি চুরমার হয়ে যাবে। সারা বডির ভিতরে যতগুলি হাড্ডি আছে, প্রত্যেকটা হাড্ডি চুরমার হয়ে যাবে, একটা আরেকটার ভিতরে গিয়ে ঢুকে যাবে। আজকে 50 বছর, 60 বছর, 70 বছর মুরব্বীর হাড্ডি যদি ভেঙে যায়, এই হাড্ডি মরার আগ পর্যন্ত আর জোড়া লয়? কথা কন না দেখি। অরিজিনাল যে হাড্ডি আল্লাহ দান করে, ভাঙ্গার পরে যতই আপনি অপারেশন করেন, যতই চিকিৎসা করেন, অরিজিনাল কিন্তু আর হয়।
হাড্ডি ভেঙে গেলে, হাত ভেঙে গেলে, পা ভেঙে গেলে কত ব্যথা, কত আঘাত, চিৎকার মারে, হাতের মধ্যে ব্যথা লাগে, পায়ের মধ্যে ব্যথা লাগে।
আল্লাহর নবী বলেন, তখন লোকটার সমস্ত হাড্ডিগুলি ভেঙে চুরমার হয়ে যাবে। লোকটা চিৎকার দিবে, বাঁচাও, কেউ তাকে বাঁচাবে না।
আদরের সন্তান যাবে না, আদরের মা যাবে না, আদরের বাবা যাবে না, আদরের বিবি যাবে না, কেউ যাবে না। এত চিৎকার দিবে, এত আঘাত দিবে। শুধু তা না, আল্লাহর নবী বলেন, তার কবরের ভিতরে একটা সাপ দেওয়া হবে, একটা সাপ, যে সাপটার এত পাওয়ার, এই সাপটার এত বিষাক্ত হবে। নবীজি বলেন, একবার যদি ওই নাফরমানকে ছোবল মারে, 70 হাত মাটির নিচে চলে যাবে, 70 হাত।
মুহূর্তে আবার উঠানো হবে, আবার যখন ছোবল মারবে, 70 হাত মাটির নিচে আবার চলে যাবে। এইভাবে করে কিয়ামত পর্যন্ত বান্দাকে আযাব দিতেই থাকবে, দিতেই থাকবে।
শুধু তা না, আল্লাহর নবী বলেন, 3 নাম্বার আরেকটা আযাব হইল, তার কবরের ভিতরে আগুন দেওয়া হবে। অন্ধকার কবরে অন্ধকার আগুন, জাহান্নামের আগুন হবে অন্ধকার। এই অন্ধকার আগুনের মধ্যে বান্দা জ্বলবে, চিৎকার দিবে, বাঁচাও। দুনিয়াতে এখনোই মাঝে মধ্যে দেখা যায়, অনেকের কবর থেকে আগুন বের হয়ে যায়, অনেকে কবর থেকে সাপ বের হয়ে যায়। এটা মানুষ বিশ্বাস করবে না। এই জন্যে আল্লাহ মাঝে মধ্যে দেখায়া দেয়। আল্লাহ যে কোরআনে বলেন, এই জমিনের মধ্যে জালজালা শুরু হবে, এই জমিনের মধ্যে নড়াচড়া শুরু হবে। এটা বোঝানোর জন্য মাঝে মধ্যে আল্লাহ জমিনকে নাড়া দেয়। ভূমিকম্প হয়নি? মাঝে মধ্যে হয়নি? মাঝে মধ্যে ভূমিকম্প হয়, আল্লাহ জমিনকে নাড়া দিয়ে বুঝায়া দেয়, দেখ আমি আল্লাহর পাওয়ার কত, ইশারা দিলেই জমিন নড়ে, ঠিক কিনা?
এত বিশাল বড় জমিন,
এরপরও দেখা যায় জমিনের মধ্যে নড়াচড়া শুরু হয়। যদি 1 মিনিট ভূমিকম্প হয়, সহ্য করার মতো না, মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে যায়। বড় বড় 10 তলা 20 তলা বিল্ডিং যায়, এর ভিতরে আর পানিই থাকে না। যদি 1 মিনিট হয়, 1 মিনিট তো সচরাচর হয় না, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ডের ভিতরেই হয়। 1 মিনিট হইলে সহ্য করতে সম্ভব হবে না।